আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে চিতই পিঠা বানাবো। এখানে আটার ডোগুলো করে নিয়েছি। আমি বিয়ের পাঁচ বছরের ভিতরে আজকে প্রায় তিন দিন এই পিঠাগুলো বানাইছি। আমারগুলো থেকে আমার আম্মুরগুলো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক ফুলকো ফুলকো হয় মাশাল্লাহ, খেতেও অনেক ভালো লাগে। বৃষ্টি হলে অনেক ভালো লাগে। চিতই পিঠে, খোলা জালি পিঠা গুলো ভালোই লাগে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। মাশাল্লাহ, অনেকগুলো পিঠা প্রায় হয়ে গিয়েছে। এদিক দিয়ে গরুর ভুড়ি রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে পেঁয়াজগুলো একদম গলে যায়। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। প্রায় এগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখন রসুন বাটা, আদা বাটা সব মশলাগুলো দিয়ে দেব। আপনাদের কার কার কাছে গরুর ভুড়ি ভালো লাগে? আমার অনেক প্রিয়, অনেক পছন্দের একটা জিনিস গরুর ভুড়ি, অনেক ভালো লাগে। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মশলা সবগুলো দিয়ে দিলাম। হালকা এখানে পানি দিয়ে দিব।
মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। এরপর এই তো গরুর বুড়িগুলো পরিষ্কার করে নিয়েছি সবগুলো, সাইড সাইডে দিয়েছি। এখানে গরুর বুড়িগুলো দিয়ে দিব। এগুলো ভালো মতো কষিয়ে নিব গরুর বুড়িগুলো। আমি ছোটোবেলা থেকে গরু বুড়ি অনেক পছন্দ করি। এগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিব এখানে, এগুলো আরও ভালো মতো কষিয়ে নিব। গ্যাস চলে যায়, তাই তাড়াতাড়ি রান্না করতে হয় সকাল সকাল। অনেক প্যারা, অনেক। কখনো কখনো সিলিন্ডারে রান্না করতে হয়। পানিগুলো শুকিয়ে গেছে, আর একটু পানি দিয়ে এগুলো শুকিয়ে নামিয়ে নিব। আজকে মাশাআল্লাহ অনেক বৃষ্টি হইতেছে। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর। ছাদের পানি পড়তেছে দেখেন, অনেক বেশি। এদিক দিয়ে জাম মাখা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।